আমিও এটা অনুমান করেছি। ইংলিশ হবে I guess so too. I guess so too অর্থ আমিও এটা অনুমান করেছি। গত রাতে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলাম। ইংলিশ হবে I had a terrible dream last night. I had a terrible dream last night অর্থ গত রাতে একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলাম। আমার একটা প্রশ্ন আছে। ইংলিশ হবে I have a question. I have a question অর্থ আমার একটা প্রশ্ন আছে। আমার গলা ব্যথা করছে। ইংলিশ হবে I have a sore throat. I have a sore throat অর্থ আমার গলা ব্যথা করছে। তোমাকে কখনো মিথ্যা বলিনি। ইংলিশ হবে I have never lied to you. I have never lied to you অর্থ তোমাকে কখনো মিথ্যা বলিনি। আমি আমার কথা রেখেছি। ইংলিশ হবে I kept my word. I kept my word অর্থ আমি আমার কথা রেখেছি। আমি তাকে তিলে তিলে চিনি। ইংলিশ হবে I know him every inch. I know him every inch অর্থ আমি তাকে তিলে তিলে চিনি। আমি তাকে অনেক দিন ধরে চিনি। ইংলিশ হবে I know him for a long time. I know him for a long time অর্থ আমি তাকে অনেক দিন ধরে চিনি। আমার একটা উপকার প্রয়োজন। ইংলিশ হবে I need a favour. I need a favour অর্থ আমার একটা উপকার প্রয়োজন। এখনও এটা বিশ্বাস হচ্ছে না। ইংলিশ হবে I still can't believe it. I still can't believe it অর্থ এখনও এটা বিশ্বাস হচ্ছে না। আমি এখনও জানি না। ইংলিশ হবে I still don't know. I still don't know অর্থ আমি এখনও জানি না। আমি খুব সকালে ঘুম থেকে উঠি। ইংলিশ হবে I wake up very early in the morning. I wake up very early in the morning অর্থ আমি খুব সকালে ঘুম থেকে উঠি। আমি নিজে এটি করতে চাই। ইংলিশ হবে I want to do it myself. I want to do it myself অর্থ আমি নিজে এটি করতে চাই। তোমাকে কিছু বলতে চাই। ইংলিশ হবে I want to tell you something. I want to tell you something অর্থ তোমাকে কিছু বলতে চাই। কাটায় কাটায় সাতটায় আসবো। ইংলিশ হবে I will come at seven o'clock sharp. I will come at seven o'clock sharp অর্থ কাটায় কাটায় সাতটায় আসব। আমি পাগল হয়ে যাব। ইংলিশ হবে I will go mad. I will go mad অর্থ আমি পাগল হয়ে যাব। এটা আর কখনো করব না। ইংলিশ হবে I will never do it again. I will never do it again অর্থ এটা আর কখনো করব না।
তাকে বোঝাতে চেষ্টা করব। ইংলিশ হবে I will try to make him understand. I will try to make him understand অর্থ তাকে বোঝাতে চেষ্টা করব। আমি এক কাপ কফি চাই। ইংলিশ হবে I would like a cup of coffee. I would like a cup of coffee অর্থ আমি এক কাপ কফি চাই। আমি আবার দেরি করায় দুঃখিত। ইংলিশ হবে I am sorry to be late again. I am sorry to be late again অর্থ আমি আবার দেরি করায় দুঃখিত। কোন বাসটি শহরে যায়? ইংলিশ হবে Which bus goes to the city? Which bus goes to the city অর্থ কোন বাসটি শহরে যায়। দশ নম্বর বাসে উঠুন। ইংলিশ হবে Take bus number ten. Take bus number ten অর্থ দশ নম্বর বাসে উঠুন। টিকিট কাউন্টারটি কোথায়? ইংলিশ হবে Where is the ticket counter? Where is the ticket counter অর্থ টিকিট কাউন্টারটি কোথায়। তুমি কি এখন বাসায় আছো প্রিয়? ইংলিশ হবে Are you home now dear? Are you home now dear অর্থ তুমি কি এখন বাসায় আছো প্রিয়? হ্যাঁ, আমি এইমাত্র ফিরে এসেছি। ইংলিশ হবে Yes, I just came back. Yes, I just came back অর্থ হ্যাঁ, আমি এইমাত্র ফিরে এসেছি। আজ তোমার দিনটি কেমন কাটলো? ইংলিশ হবে How was your day today? How was your day today অর্থ আজ তোমার দিনটি কেমন কাটলো। এটি একটি ব্যস্ত দিন ছিল। ইংলিশ হবে It was a busy day. It was a busy day অর্থ এটি একটি ব্যস্ত দিন ছিল। আমি খুব ক্লান্ত অনুভব করছি। ইংলিশ হবে I am feeling very tired. I am feeling very tired অর্থ আমি খুব ক্লান্ত অনুভব করছি। দয়া করে বসুন এবং বিশ্রাম নিন। ইংলিশ হবে Please sit and relax now. Please sit and relax now অর্থ দয়া করে বসুন এবং বিশ্রাম নিন। তুমি কি আমার চশমা দেখেছ? ইংলিশ হবে Did you see my glasses? Did you see my glasses অর্থ তুমি কি আমার চশমা দেখেছ? এটা রান্নাঘরের টেবিলের উপর আছে। ইংলিশ হবে It is on the kitchen table. It is on the kitchen table অর্থ এটা রান্নাঘরের টেবিলের উপর আছে। আজ রাতে আমরা কি খাচ্ছি? ইংলিশ হবে What are we eating tonight? What are we eating tonight অর্থ আজ রাতে আমরা কি খাচ্ছি। আমি কিছু চিকেন কারি তৈরি করেছি। ইংলিশ হবে I made some chicken curry. I made some chicken curry অর্থ আমি কিছু চিকেন কারি তৈরি করেছি। সেটা খুব সুস্বাদু শোনাচ্ছে। ইংলিশ হবে That sounds very delicious. That sounds very delicious অর্থ সেটা খুব সুস্বাদু শোনাচ্ছে। চলো তাড়াতাড়ি রাতের খাবার খাই। ইংলিশ হবে Let's eat dinner early. Let's eat dinner early অর্থ চলো তাড়াতাড়ি রাতের খাবার খাই।
তুমি কি পরে থালা বাসন ধুতে পারবে? ইংলিশ হবে Can you wash the dishes later? Can you wash the dishes later অর্থ তুমি কি পরে থালা বাসন ধুতে পারবে? হ্যাঁ, আমি সহজেই সেটা করতে পারি। ইংলিশ হবে Yes, I can do that easily. Yes, I can do that easily অর্থ হ্যাঁ, আমি সহজেই সেটা করতে পারি। আমার ইমেল চেক করা দরকার। ইংলিশ হবে I need to check the mail. I need to check the mail অর্থ আমার মেইল চেক করা দরকার। তুমি কি টিভি দেখতে চাও? ইংলিশ হবে Do you want to watch T V? Do you want to watch T V অর্থ তুমি কি টিভি দেখতে চাও? এর পরিবর্তে চলো একটি সিনেমা দেখি। ইংলিশ হবে Let's watch a movie instead. Let's watch a movie instead অর্থ এর পরিবর্তে চলো একটি সিনেমা দেখি। আজ আবহাওয়া কেমন? ইংলিশ হবে What is the weather like today? What is the weather like today অর্থ আজ আবহাওয়া কেমন? বাইরে খুব রোদ। ইংলিশ হবে It is very sunny outside. It is very sunny outside অর্থ বাইরে খুব রোদ। চলো সুন্দর আবহাওয়াটি উপভোগ করি। ইংলিশ হবে Let's enjoy the nice weather. Let's enjoy the nice weather অর্থ চলো সুন্দর আবহাওয়াটি উপভোগ করি। এটি সত্যি একটি সুন্দর দিন। ইংলিশ হবে It is truly a beautiful day. It is truly a beautiful day অর্থ এটি সত্যি একটি সুন্দর দিন। আরে, আজ তুমি কি করছো? ইংলিশ হবে Hey, what are you doing today? Hey, what are you doing today অর্থ আরে, আজ তুমি কি করছো? আমি শুধু বাড়িতে বিশ্রাম নিচ্ছি। ইংলিশ হবে I am just relaxing at home. I am just relaxing at home অর্থ আমি শুধু বাড়িতে বিশ্রাম নিচ্ছি।